আসসালামু আলাইকুম। প্রিয় প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের যেই কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের এক দফা আন্দোলন সফল হওয়ার পরে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা যারা প্রবাসী থেকে প্রবাসীরা আন্দোলন করেছি, রেমিটেন্স না পাঠিয়ে, আমাদের এই আন্দোলন আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তো আমরা সবাই যারা প্রবাসে আছে সবাই এখন থেকে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো ইনশাআল্লাহ। আবার দেশকে গড়ব, দেশকে আবার নতুন করে সাজাবো, জাতিকে আবার নতুন করে দেশ উপহার দিব।